দেখতেই পাচ্ছ জঙ্গলের মধ্যে একদম ঘুটঘুটে অন্ধকার, কোনো কিছু দেখা যাচ্ছে না। আমরা শুধুমাত্র এই জঙ্গলের মধ্যে যাচ্ছি। আর এটাই হচ্ছে তারাপীঠের মহাশ্মশান। আর এতটাই অন্ধকার যে এইভাবেই এখানে সব কিছু চলতে থাকে। গুড ইভিনিং বন্ধুরা, তো আমি এখন চলে এসেছি তারাপীঠের মহাশ্মশানে। আর এই শ্মশানে এখন চারিদিকে যজ্ঞ তন্ত্রমন্ত্রয় পুরো ভরপুরটা। আর আজকে লোকের সমাবেশও প্রচুর। আর এখানে এতটাই লোক এসেছে যে চারিদিক থেকে শুধু জয় মা তারা জয় মা তারা শব্দই আসছে। আর তোমাদেরকে আমি এখন দেখাবো যে এই শ্মশানে এখন যে যজ্ঞগুলো হচ্ছে তার কিছু ফুটেজ তোমাদেরকে আমি এখন দেখাবো, চলো।
এই তন্ত্র সাধনা দেখার জন্য আজ আমরা চলে এসেছিলাম তিনজন মিলে এই মহাশ্মশানে। সঙ্গে নিয়েছিলাম আমি আমার ভাইকে, আর সাথে ছিল আমার ভাগ্নি। আর এই অমাবস্যার রাত্রে আমরা তন্ত্র সাধনা মানুষ কিভাবে করছে আর কি কারণে করছে সেইগুলোই দেখার জন্য আজকে আমরা এই মহাশ্মশানে চলে এসেছিলাম বন্ধুরা। তো চলো আমরা এক এক করে সবগুলো ঘুরে ঘুরে দেখি। শ্মশান মানেই গা ছমছমে ব্যাপার, তার মধ্যে অমাবস্যার রাত্রি। চারিদিকে তন্ত্র সাধকদের নানান কৌশল আর তাদের গলা থেকে বেরিয়ে আসা গম্ভীর শব্দগুলো ছুটে ছুটে আমার কানে আসছে। আর নানান জায়গায় এই রকম শ্মশানের ছাই গাড্ডা করে সেখানে তন্ত্র সাধনা চলছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো শুধুমাত্র ছাইয়ের ওপর। আর এই যে ছাইয়ের পাহাড়, এই পাহাড়ের ওপরেই এই তন্ত্র সাধক বসে তার তন্ত্র সাধনা করছে। আমি এখানকার একটা জিনিস দেখে অবাক হলাম, মোমবাতি নিভে যাওয়ার মতন হাওয়া বইছে বাইরে, অথচ মোমবাতির শিখা সমানভাবে জ্বলছে। আমি এই ব্যাপারটাই এই সাধকের কাছে জিজ্ঞাসা করলাম যে এই শ্মশানে এত হাওয়া চলার সত্ত্বেও কেন মোমবাতির শিখা এরকমভাবে জ্বলছে? তিনি শুধু আমাকে একটাই কথা বললেন, শুধুমাত্র তারা মায়ের কৃপা।
আমরা এখন তারাপীঠের যে মহা শ্মশান আছে, সেই শ্মশানের যে মৃত ব্যক্তিদের যে ছাই, সেই ছাইয়ের ওপরেই আমরা এতক্ষণ দাঁড়িয়েছিলাম আর একজন সাধু বাবার সাথে আমরা কথা বলছিলাম। তো গাইস, তোমরা সব দেখতেই পেলে।
এই মহাশ্মশানে আসলে আপনি দেখতে পাবেন শ্মশানের মধ্যে এরকম রুদ্রাক্ষ বিক্রি হচ্ছে। এখানে নানান ধরনের রুদ্রাক্ষ, মালা আর তার সাথে সাথে নানান ধরনের নানান স্টাইলের কলকে আপনি এখানে দেখতে পাবেন এই মহাশ্মশানে আসলে।
তারা সন্ধেবেলায় আসে, তারা এই শ্মশানের যে আসল রূপটা সেটা এইরকমভাবেই দেখা যায়। আর সত্যি কথা বলতে এই শ্মশান তন্ত্র সাধনার জন্য প্রসিদ্ধ, যার ফলে এখানে আসতে সবাই একটু আধটা ভয় পায়, কারণ জায়গাটাই এরকম। আর এখানে এইটা হচ্ছে ইলেকট্রিক চুল্লি, আর আগে যেটা ছিল দুটো, ওটা হচ্ছে কাঠের। তোমাদেরকে দেখাই।
সামনে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এখানকার সবচেয়ে বড় তন্ত্র সাধনা কেন্দ্র। আর এখানে আপনি আসলে আপনার যে কিছু প্রবলেম সমস্ত কিছু এনারা সলভ করে থাকে। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছিলাম বামদেবের সমাধিস্থলে। আর এই সমাধিস্থলেই রয়েছেন যে বলির আড়াকাঠ, সেটাই আমি তোমাদেরকে দেখাবো। বামদেব যখন এখানে তন্ত্র সাধনা করতেন তখন তিনি এই বলির আড়াকাঠটা ব্যবহার করতেন। তাই এটি কোনো সাধারণ আড়াকাঠ নয়। আজও একে শক্তি সঞ্চিত বস্তু বলে মানা হয়। এখানে মানত করলে ফল মেলে, আর অশুভ শক্তি দূর করার ক্ষমতাও এই আড়াকাঠের আছে। আর যারা তন্ত্র সাধনা করে তারা তন্ত্র সাধনা করার আগে এই কাঠের দর্শন এবং তাকে স্পর্শ করা অতি অবশ্যই দরকারি মনে হয়। জীবন, মৃত্যু আর মোক্ষ, এই তিনের মিলন ক্ষেত্র হচ্ছে এই তারাপীঠের মহাশ্মশান। এই শ্মশানে বামদেবের তন্ত্র সাধনা, তারা মায়ের সাথে কথা বলা, এই সমস্ত কিছু ইতিহাস জড়িয়ে আছে এই সমাধিস্থলে। তাই তো বারবার মন আমার ছুটে চলে আসে তারা মায়ের দরবারে।
সিঁদুর সবই পূজন দেওয়া আছে।
মানে এইটা
এটা মায়ের উপকার হয়। হ্যাঁ, কারো স্বপ্ন লাগে, ভয় লাগে, আপদ বিপদ থেকে দূর হয়, আড়া ঘর থাকে। হ্যাঁ, এটা মানুষের উপকার হয়, উপকারের জন্যে।
উপকারের জন্য
মানুষের ভয় মানে হয়তো থরথর করে কাঁপছে, স্বপ্ন দেখছে, সেটা হয়তো মায়ের ঠাকুরের পুষ্প জিনিসটা নিলে মানুষের একটা ভয়টা কেটে যায়।
কেটে যায়, এই জন্য এই মাদলি এখান থেকে দেওয়া হয়।
হ্যাঁ, এটাই এটা দেওয়া হয়। আর মানুষের ওপর একটা তারা মায়ের একটা ভক্তি আছে, বামদেবের ভক্তি আছে।
সে তো অবশ্যই অবশ্যই, হাজার হাজার মানুষ এখানে এই জন্যই আসে।
হ্যাঁ, ভক্তির জন্যে হ্যাঁ ঠাকুর, হ্যাঁ মানুষেরই সব জিনিস এটা। হ্যাঁ, আপনার ঠাকুর কোনদিন বেইমানি করে না, ঠাকুর সবসময় সত্যি করে, মানুষই সবসময় ইয়ে করে। আর বামদেব তো সবাই তো করেই গিয়েছেন তারাপীঠটাকে পরিচালনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটাই অলৌকিক দৃশ্য সব।
ও গো তারা।
জয় গুরু বামদেব।
বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তারা মায়ের আশীর্বাদে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। শুভরাত্রি।